আসসালামু আলাইকুম। যেহেতু এখন রমজান মাস, তাই আমরা সবাই শরবত বানাই বাসায়। তাই আমি একটা খুব সুন্দর রেসিপি দেখাবো আপনাদেরকে, আপনারা কীভাবে শরবত বানাবেন। প্রথমে একটি লেবু নেবেন, তারপরে লেবুটি খুব সুন্দরভাবে ধোবেন, ধোয়ার পরে কাটবেন, কাটার পরে লেবুর ভিতরে যেগুলো বিচি থাকে ওই বিচিগুলো আপনি ফালাইয়া দিবেন। আর আপনি খুব সুন্দরভাবে বিচিগুলো ফালিয়ে একটি পাত্র লইবেন। আমি যেহেতু একটি পাতিল লইছি, কারণ আমাদের শরবত অনেকগুলো লাগবে, তাই আমি একটা পাতিল লইলাম। তারপরে দেখেন সিল্কাগুলো ফালাইতে আসি এবং কি ভিতরে যেগুলো ইয়াগুলো আছে ওগুলো ফালাই দিতে আসি। আর লেবুর এখন যে দাম ষাট টাকা আশি টাকা হালি, তাই আমরা একটাই লেবু দিলাম, আর একটা লেবু অনেক বড়ই। তারপরে আপনি একটি জুসি দিবেন, দেখার দেওয়ার পরে তারপরে আপনি এগুলোর ভিতরে পানি দিবেন। যদি ফ্রিজের পানি ঠান্ডা পানি থাকে তাহলে আরও ভালো হবে, খাইতে খুব টেস্ট হবে। দেখেন আমি এক বোতল মজুর বোতলের এক বোতল ঠান্ডা পানি দিলাম। আর ঠান্ডা পানিটা দেওয়ার মাত্রই দেখেন কালারটা পুরোই চেঞ্জ এবং কি অরেঞ্জ কালার আসছে। কালারটা খুব ভালো একটা কালার। এবং কি আপনি চিনি দিবেন, চিনি দিলে আপনি খুব ভালোই হবে। মিডিয়া দিতে পারেন, কিন্তু চিনি দিলে আপনি কালারটা ভালো থাকবে, মিডিয়া দিলে অতটা কালার থাকবে না। তাই আমি দিলাম চিনি, চিনিতে অনেক ভালোই লাগে। আর আপনি খুব সুন্দরভাবে লেবুর রসটি চিপড়ে নেবেন। চিপড়ানোর পরে দেখেন আমি এই যে আমার মগে ডাললাম, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।